নমস্কার দর্শক বন্ধু, itikatha চ্যানেলে আমি জগন্নাথ আবারও একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। থাম্বনেল দেখেই বুঝেছেন আজকের আলোচনার বিষয়বস্তু প্রাচীন ভারতের যে ইতিহাস, সেই ইতিহাসের গুপ্ত প্রশাসন, যেটি খুবই গুরুত্বপূর্ণ টপিক। সামনেই UGC NET পরীক্ষা, W B set, S L S T, W B C S all competitive পরীক্ষার জন্য এই টপিকটি খুবই গুরুত্বপূর্ণ। পনেরোটি এমসিকিউ রয়েছে, একটু ধৈর্য ধরে মন দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে। তো চলুন শুরু করছি আজকের প্রথম প্রশ্ন। গুপ্ত শাসন ব্যবস্থায় প্রান্তকে কি বলা হতো? খেয়াল করবেন অ্যান্সারগুলো রয়েছে অপশন। অপশন এ রয়েছে দেশ, অপশন বি বিষয়, অপশন সি বিথি, অপশন ডি পেট। এর সঠিক অ্যান্সার অপশন এ, দেশ বলা হয়। তবে এই প্রান্তকে আরেকটি নামে ডাকা হতো, সেটি ছিল ভুক্তি। তাকে বলা হতো ভুক্তি এবং তার সাথে আরেকটি নাম ছিল বলা হয় অবনী, অবনী। অর্থাৎ গুপ্ত শাসন ব্যবস্থায় প্রান্তকে দেশ, ভুক্তি এবং অবনী বলে ডাকা হতো। পরবর্তী প্রশ্ন দু নম্বর, গুপ্ত প্রশাসনিক কেন্দ্রীয় সচিবালয়ের প্রধানকে কি বলা হতো? অপশন এ রয়েছে সর্বাধ্যক্ষ, option B Pratihara, option C অগ্রহারিক, option D মহাপ্রতিহার। এর সঠিক অ্যান্সার অপশন এ সর্বাধ্যক্ষ। ওকে, পরবর্তী প্রশ্ন তিন নম্বর, প্রয়াগ প্রশস্তি থেকে কোন প্রশাসনিক এককের প্রথম উল্লেখ আমরা পাই? অপশন এ বিষয়, অপশন বি গ্রাম, অপশন সি পেট, অপশন ডি ভুক্তি। এর সঠিক অ্যান্সার অপশন ডি ভুক্তি। পরবর্তী প্রশ্ন চার নম্বর, পুণ্ড্রবর্ধনের বাংলার গভর্নর চিরাদত্ত কোন গুপ্ত রাজার আমলে এটি ছিল? Option A Samudragupta, option B দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন সি কুমারগুপ্ত প্রথম, অপশন ডি স্কন্দগুপ্ত। এর সঠিক অ্যান্সার অপশন সি কুমারগুপ্ত প্রথমের আমলে চিরাদত্ত ছিল বাংলার গভর্নর। পরবর্তী প্রশ্ন পাঁচ নম্বর, গুপ্ত আমলে প্রান্ত গভর্নরকে কি বলা হতো? গুপ্তা, উপরিক মহারাজ, লোকপাল, আয়ুক্তি। এর সঠিক অ্যান্সার অপশন সি লোকপাল বলা হতো। পরবর্তী প্রশ্ন ছ নম্বর, গুপ্ত আমলে জেলা প্রশাসন পরিচালনার জন্য কতজনের সদস্য সমিতি ছিল? কুড়ি জন, একুশ জন, বাইশ জন, তেইশ জন। এর সঠিক অ্যান্সার অপশন এ, কুড়ি জন। এই কুড়ি জন সদস্য জেলা প্রশাসন পরিচালনা করত যিনি, তিনি হলেন বিষয়পতি। বিষয় বিষয়পতি এই বিষয়পতিকে সাহায্য করত কুড়ি জনের সমিতি। ওকে, পরবর্তী প্রশ্ন সাত নম্বর, নগর ধর্মশালার পর্যবেক্ষক কি নামে পরিচিত ছিল? Option A Purpal, option B Avasthik, option C Mahattar, option D Pustapal. এর সঠিক অ্যান্সার অপশন বি অবস্থিক। পরবর্তী প্রশ্নের দিকে যদি যাই, তার আগে একটু ছোট্ট করে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, প্লেলিস্ট চেক করবেন, আপনাদের পছন্দ মতো ভিডিও পেয়ে যাবেন। তো চলুন শুরু করছি আট নম্বর প্রশ্ন। গুপ্তকালে ন্যায় বিচার প্রশাসনের জানার জন্য একমাত্র স্রোত কোন স্মৃতিশাস্ত্র ছিল? নারদ স্মৃতি, কাত্যায়ন স্মৃতি, মনুস্মৃতি, পরাশর স্মৃতি। এর সঠিক অ্যান্সার অপশন এ নারদ স্মৃতি। এর সাথে বলে রাখি আরেকটি স্মৃতি ছিল, সেটি হলো বৃহস্পতি স্মৃতি, সেটি হলো বৃহস্পতি স্মৃতি। ওকে, পরবর্তী প্রশ্ন ন নম্বর, গুপ্তামলের স্থায়ী ন্যায় বিচার কেন্দ্রকে কি বলা হয়? অপশন এ রয়েছে প্রতিষ্ঠিত, অপশন বি ধর্মাসন, অপশন সি রয়েছে কুল, অপশন ডি পঞ্চমণ্ডলী। এর সঠিক অ্যান্সার অপশন এ প্রতিষ্ঠিত। পরবর্তী প্রশ্ন দশ নম্বর, গুপ্ত আমলে ক্রয় বিক্রয় করকে কি বলা হতো? মেয়, উপরি, ক্লিপ্ত, শুল্ক। এর সঠিক অ্যান্সার অপশন সি ক্লিপ্ত। পরবর্তী প্রশ্ন এগারো নম্বর, গুপ্ত রাজাদের সর্বোচ্চ ন্যায়ালয়কে কি বলা হয়? শাসিত, মুদ্রিত, দণ্ডপাশিক, ধর্মাসন। এর সঠিক অ্যান্সার অপশন এ শাসিত বলা হয়। পরবর্তী প্রশ্ন বারো নম্বর, অস্থায়ী কৃষকদের প্রদেয় করকে কি বলা হয়? উদ্রঙ্গ, উপরি, ভাগ, ভোগ। এর সঠিক অ্যান্সার বারো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার অপশন বি উপরি।
পরবর্তী প্রশ্ন তেরো নম্বর, সরকারি কর্মচারী বা লিপিকর তাদের প্রধানদের কি বলা হতো? অপশান এ পুস্তপাল, অপশান বি প্রথম কায়স্থ, অপশান সি দ্বিতীয় কায়স্থ, অপশান ডি নগর শ্রেষ্ঠী। এর সঠিক অ্যান্সার অপশান বি প্রথম কায়স্থ। চোদ্দ নম্বর প্রশ্ন, সীমান্ত প্রদেশের প্রধানকে কি বলা হয়? ভূপতি, গোপতি, গোপ্তা, ভোগপতি। এর অপশান সি হচ্ছে সঠিক উত্তর। এবং আজকে শেষ প্রশ্ন, যা কুইজ হিসাবে প্রতিবারই থাকে, এর অ্যান্সার আপনারা কমেন্ট বক্সে জানাবেন। প্রশ্নটা পড়ছি, গুপ্ত শাসন ব্যবস্থায় গ্রামের প্রধানকে কি বলা হতো? ভোজক, উপরিক, বিষয়পতি, তলবারক। তো যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিও একটি লাইক করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন, সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট, আপনাদের ভালোবাসায় ধীরে ধীরে এই চ্যানেল এগোতে থাকুক। দেখতে থাকুন ইতিকথা। জয় হিন্দ, জয় ভারত, ধন্যবাদ।